বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি চার বছরের মেয়ের জন্য একটা ফ্রক জামা কাটিং ও সেলাই দেখাবো। জামাটি বানানোর জন্য উপরের কাপড়টিকে চার ভাঁজ করে নিয়েছি। এবার জামাটির চওড়ার মাপ দশ ইঞ্চি এবং লম্বার মাপ দশ ইঞ্চি। কাঁধ ও গলার মাপ নিব পাঁচ ইঞ্চি। এখানে পাঁচ ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে দিলাম। আর কাঁধের জন্য নিব তিন ইঞ্চি আর গলার অংশ থাকবে দুই ইঞ্চি। এবার এখানে আমি বগলের মাপ নিব। সব সময় কাঁধের অংশ আর গলার অংশ মিলিয়ে যেটা হবে সেইটাই বগলের অংশ, সেই মাপ নিতে হবে। এখানে আমি পাঁচ ইঞ্চিতে দাগ দিলাম। আর বুকের ছাতি হচ্ছে চব্বিশ, তাই ছয়ে দাগ দিলাম। আর কোমর হচ্ছে কুড়ি, পাঁচে দাগ দিলাম। দিয়ে দুই ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিব। বগলের কাছেও এখানেও সেলাইয়ের জন্য দুই ইঞ্চি নিব। নিয়ে দাগগুলো আমি স্কেল দিয়ে মিলিয়ে নিব। দাগগুলো আমি মিলিয়ে নিচ্ছি। এবার গলার ঝুলের মাপ নিব চার ইঞ্চি। চার ইঞ্চিতে একটা দাগ দিলাম, দিয়ে দাগটাকে মিলিয়ে নিব। এবার এখানে রাউন্ড করে দাগ দিয়ে দাগগুলোকে মিলিয়ে নিতে হবে। বগলের অংশ এবার গলার অংশ মিলিয়ে নিয়ে কাঁধের কাছে একটু প্যাঁচলা করে দাগ দিয়ে প্যাঁচলা করে নিতে হবে। এবার আমি কাপড়টিকে কেটে নিচ্ছি। কাপড়টি আমার কাটা হয়ে গেছে। এবার দুটো পার্ট আলাদা করে নেব। দুটো পার্ট আমি আলাদা করে নিলাম। একটা পার্ট মাঝ বরাবর এখানে আমি কেটে নেব। এখানে মাঝ বরাবর কেটে নিলাম। এবার এখানে পট্টি লাগিয়ে নেব। পট্টিটাকে সেলাই দিয়ে জোড়া দিয়ে দিলাম। এবার উল্টে সেলাই দিয়ে দিতে হবে। উল্টে এক ভাঁজ করে এখানে সেলাই দিয়ে নেব। এখানে হুক ঘাট হবে। দুটোকেই আমি একই রকম করে সেলাই করে নেব। দুটো পার্টি আমি সেলাই করে নিলাম দুই সাইডের। এবার একটার উপরে আর একটা রেখে কোমরের অংশের এখানে সেলাই দিয়ে আটকে নিতে হবে। দিয়ে দুটো পার্ট একসঙ্গে করে কাঁধের অংশটা আমি জুড়ে নিব।
কাঁধের অংশটা আমার জোড়া হয়ে গেছে। এবার আমি গলার পট্টি বসিয়ে নেব। গলার পট্টি এবং বগলের পট্টি বসিয়ে নেব। পট্টিটা আমি বসিয়ে নিলাম। এবার সেলাই দিয়ে আটকে নেব। সেলাই দিয়ে আটকানো হয়ে গেছে। এবার এক ভাঁজ দুমড়ে উল্টে সেলাই দিয়ে নিতে হবে। গলার পট্টি আমার বসানো হয়ে গেছে সেলাই দিয়ে। এবার আমি বগলের পট্টি লাগাবো না, এখানে কুচি দেওয়া হাতা হবে, ঘটি হাতা। হাতা দুটো আগে আমি বানিয়ে নিয়েছি। এবার হাতা দুটো আমি সেলাই দিয়ে আটকে নিলাম। ঘটি হাতা বাচ্চাদের ফ্রক জামা খুব সুন্দর লাগে। এবার নিচের পাটের জন্য কাপড় নিয়েছি। নিচের ঝুলের জন্য এখানে আমি চার ভাঁজ করে নিয়েছি কাপড়কে। চওড়ার মাপ বারো ইঞ্চি এবং লম্বার মাপ সতেরো ইঞ্চি। কাপড়টি চার পাট আছে। এবার দুটো পাট আমি আলাদা করে নেব, দিয়ে কুচি করে উপরে যে পাটটা করে রেখেছিলাম সেটার সঙ্গে ছোট ছোট করে কুচি করে জুড়ে নেব। একই রকম করে দুটো পাটি আমি কুচি করে আটকে নিব। কুচি করে আটকে নিয়েছি দু সাইডে, আর দুটো পাটি আমি সেলাই দিয়ে আটকে নিয়েছি। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ভালো হয় কমেন্ট করে জানাবেন। এবার দুই সাইড এবং নিচের অংশ আমি সেলাই করে নেব। দুই সাইড সেলাই করা হয়ে গেছে আমার। এবার নিচের অংশটা আমি এক ভাঁজ দিয়ে সেলাই করে নেব, এক ভাঁজ উল্টে। জামাটা আমার পুরো সারা হয়ে গেছে। জামাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।